আইনি বিচার ব্যবস্থাকে আপনারা এড়িয়ে যাচ্ছেন, অভিযোগ করছেন তো।
দেখুন, যে বিচার ব্যবস্থার কথা বলছে, বিচারকদের বাড়িতে এবং কোর্টের মধ্যে পোস্টার পড়ে, তাদেরকে হুমকি দেওয়া হয়। এই তো তৃণমূলের বিচার ব্যবস্থার নমুনা। গণতন্ত্রে আজকে আমরা দেখতে পাই ব্যালট বাক্স রাস্তায় পড়ে রয়েছে, জঙ্গলে পড়ে রয়েছে, খুন করে দেওয়া হচ্ছে, রক্তাক্ত হচ্ছে। এই তো গণতন্ত্র পশ্চিমবঙ্গের। এই গণতন্ত্র থেকে বাঁচানোর জন্য আপনারা তো বলছেন এই আইনগুলো যাতে না হয়। তাহলে সত্যিকারের যারা মানে একদম পশ্চিমবঙ্গের গণতন্ত্র, যারা এরকম মানুষের গণতন্ত্র ছিনিয়ে নিয়ে ব্যালট বক্স পুকুরে ফেলে দিচ্ছে, রাস্তায় ফেলে দিচ্ছে, তারা বেঁচে যাবে। এই গণতন্ত্রের কথা উনি বলছেন তো, না হলে ওনাদের অসুবিধাটা কোথায় আছে?
আমি পার্থপ্রতিম বাবুর প্রতিক্রিয়া নেব প্লিজ। পশ্চিম পশ্চিমবঙ্গে গণতন্ত্র নিয়ে প্রশ্ন তুলছেন না, কিন্তু তার আগে আমি একটা অন্য প্রসঙ্গে আসবো আর কি, ভাস্করদা এবং অশোকদার কাছে আসবো। আমরা কি ধরতে পারি আজকে এই যে সংবিধান সংশোধনী বিলের পরিপ্রেক্ষিতে এবং এসআইআর এর পরিপ্রেক্ষিতে সংসদের ভেতরে বাইরে বিরোধী জোটের ঐক্য দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে জেতার পর ছবিটা আরো বেশি পরিমাণে প্রকট হইল? অশোকদা,
দেখুন, আমরা আগেই বলেছি ইন্ডিয়া জোট, আমাদের এই জোটের কারণটাই হচ্ছে জোট।
জট না জোট?
জোট ইন্ডিয়া জোটের
আচ্ছা না, আমি ভুলতে মানে ভুল করে শুনি, sorry,
Alliance alliance I N D I alliance
India জোটের India জোটের কারণটাই ছিল গণতন্ত্রকে বাঁচানো, ধর্মনিরপেক্ষকে বাঁচানো, সংবিধানকে বাঁচানো, বহুত্ববাদকে বাঁচানো, এবং সেই লক্ষ্যে আমরা ভোট লড়েছিলাম।
I N D alliance.
এবং লড়ে এমন আবার বলছি, কয়েকটা আসনে যদি চুরি না হতো, বারাণসীর মতন আসনে যদি চুরি না হতো, তাহলে কিন্তু আজকে রেজাল্টটা অন্যরকম হতো। আমরা দীর্ঘ গবেষণার পরে মানুষের সামনে পুরো ব্যাপারটা রেখেছি। শুধু বারাণসী কেন্দ্রে ভোট শেষ হওয়ার পরে নির্বাচন কমিশন বলল এগারো কোটি ভোট।
একটুখানি আটকাবো। আপনি জানেন যে ইতিমধ্যেই জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে সাংবাদিক বৈঠক করা হয়েছে, যদিও আজকের ইস্যু থেকে একটু হয়তো ডেভিয়েট করলাম, তাতে কিন্তু একেবারে স্ট্রংলি এই প্রসঙ্গ নাম না করে একেবারেই বলা হয়েছে ভোট চুরি এই জাতীয় শব্দকে একদম গ্রাহ্য করা হচ্ছে না।
বলুন, হ্যাঁ বলুন না, বলুন বলুন। তো তারা কি না বিজেপির পার্টি অফিসে পরিণত হয়েছে? জ্ঞান পাপি একজন সরাসরি বিজেপির প্রতীকে ভোটে লড়ুন না, কি দরকার? এই ইনস্টিটিউশনগুলোকে ধ্বংস করে দিচ্ছে।
আপনারা কতজনকে লড়িয়েছেন? আপনারা এরকম কমিশনারদের কতবার ভোটে লড়িয়েছেন?
যে ইনস্টিটিউশন, যে ইনস্টিটিউশনের ধারণা, শুনুন শুনুন,
আপনারা বলুন কতবার ভোটে লড়িয়েছেন? কংগ্রেস এত চুরি করে, আপাদ মস্তক চুরি করে আজকে জ্ঞানের কথা বলছেন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তা পারলে জেলে দিন, পারলে জেলে ভরুন, আপনাদের হাতে সবকিছু, পারলে জেলে ভরুন।
আপনারা কতবার লড়িয়েছেন? আদালতে শুনুন, উনিশশো একাত্তর সালে কংগ্রেস সংবিধান পরিবর্তন করে বলেছিলেন যে আদালতের নির্দেশে কেউ কাউকে ধরতে পারবে না, শাস্তি দিতে পারবে না।
আরে মহা মুশকিল, কে বোঝাবে? আচ্ছা হলো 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 হলো, হয়ে গেছে হয়ে গেছে, নোট পড়া, নোট মুখস্থ করা হয়ে গেল, মুখস্থ নোট বলে ফেলেছেন, এবার আমায় বলতে দিন।
আপনারা বলেছিলেন। আপনারা দোষীদের বাঁচাতে চান, সেই জন্য ইন্ডিজোট একদম গঠবন্ধন হয়েছে।
আপনাকে মুখস্থ নোট বলে ফেলেছেন, এবার বলতে দিন না।
মুখস্থ নোট নয়, আপনি দেখে আসুন না, কংগ্রেসটা ভুলে যাচ্ছেন কেন?
আরে তাহলে তো এরপরে আপনাকে বলতে দেব না,
অশোকদা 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 প্লিজ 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 আমাকে বিরতি
কংগ্রেস।
এরপরে আপনাকে বলতে দেবো না পুরো শোয়ে।
দিতে বলুন। অশোকদা বলুন, অশোকদা বলুন,
সৌজন্য রাখুন, আপনার মাঝে বলছি না। এ কি যে কথাটা আমরা বারবার করে বলতে চাইছিলাম যে এই স্বাধীন ইনস্টিটিউশনগুলোর যে ধারণা, পণ্ডিত নেহেরুর মতন একটা মানুষ, কংগ্রেসের মতন একটা দল ভারতবর্ষের মানুষকে দিয়েছিল, সে সিবিআই হোক, ইডি হোক, সে ফিল্ম সোসাইটি হোক, সে সেন্সার বোর্ড হোক, সে নির্বাচন কমিশন হোক, এই যে স্বাধীন ইনস্টিটিউশন, এগুলোর স্বাধীনতাটাকে খর্ব করে দিয়ে আরএসএস এর লোকজন বেছে বেছে সেখানে বসানো এবং গৈরিকীকরণ করানো, এটাই তো আরএসএস এর এজেন্ডা।
অশোকদা বলুন।
এবং এই করতে গিয়ে যেটা হচ্ছে, অ্যাকচুয়ালি গণতন্ত্রের মাজাটাকে এরা ভেঙে দিচ্ছে, সংবিধানের কে অপবিত্র করে দিতে চাইছে, তার বিরুদ্ধে আমাদের লড়াইটা। এবং নির্বাচন কমিশন কার্যত ঠুঁটো জগন্নাথে পরিণত হয়ে গেছে মোদী শাহের আমলে, আমরা বলতে কোথাও দ্বিধা নেই।
পর।